এখন দেখবেন শয়তান চতুর্দিক থেকে আপনাকে ঘেরাও করে রাখবে। আপনি বলবেন হুজুর শয়তান তো আটকানোই আছে। শয়তান আটকানো থাকলেও শয়তানের খলিফারা আটকানো নাই। শয়তানের খলিফা আছে না? যতদিন যাবে মার্কেটে দেখবেন মাশাল্লাহ দিলে মেয়েদের ভিড় তত বাড়বে। আপনাদের এখানে কোন মার্কেট? বোয়ালমারি, সালথা আছে, বোয়ালমারি আছে, মুকসুদপুর আছে। যত উন্নত জায়গায় যেতে চান যেতে পারবেন, সমস্যা নেই। কিন্তু গেলি পরে দেখবেন খালি মা বোনরাই, পুরুষ আর নাই। আর একদল কিছু যুবক যুবতী যুবকরা আছে, ঢাকা শহরে বেশি, গ্রাম দেশে একটু কমই দেখা যায়। এরা রমজান আসলেই মার্কেটে যায় এই নিয়তে যে মা বোনদেরকে দেখবে। আর কেমনে চলতে যায় ধাক্কা লাগে আর বলবে সরি। কি বলেন নাই? ঢাকা শহরের মার্কেটগুলোতে কিছু বখাটে যুবক ছেলেরা আছে আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করার জন্য মার্কেটে যায় এই নিয়তেই যাবে আর ধাক্কা দিয়ে চলে আসবে। আপনার বিবিকে, আপনার কন্যাকে, আপনার স্ত্রীকে আপনি যদি এই বখাটেদের হাত থেকে বাঁচাইতে চান, মার্কেটে যাওয়া বন্ধ করান, বন্ধ করান। কারণ যেই রাত্রে গভীর রাতে আপনি আপনার বিবির সঙ্গে প্রেমাস পদের মতো প্রেম নিয়ে আপনি আপনার বিবিকে জড়িয়ে ধরেন, এই বিবি যখন মার্কেটে পাঠাবেন তখন কোনো বখাটের হাত আপনার বিবির কাঁধে পড়বে, বিবির বুকে পড়বে, বিবির গায়ে পড়বে। যদি বাঁচাইতে চান আপনার বিবিকে, আপনার কন্যাকে মার্কেট থেকে হেফাজত রাখেন। কারণ মার্কেট এখন আর ভালো নাই, এটা আর ভালো জায়গা না। এই জন্য মা বোনদেরকেও বলি, আপনারাও সন্তুষ্ট থাকেন যে আমার স্বামী আমাকে যা কিনে দিবে আমি ওটার উপরেই সন্তুষ্ট। আজকে এরকম মা বোন পাওয়া যায় না। স্বামী একটা জিনিস ঈদের ড্রেস কিনে দিছে, সুন্দর করে স্বামীর ডাক দিয়ে বলবে, হ্যাঁ আপনার রুচিতে কি কুত্তয় হাঁকছে, কুত্তয় মুতছে আপনার রুচিতে, কথা একটা বলে দিবে। আজীব অবস্থা। স্বামী যা কিনে দেয় ওটার উপরে সন্তুষ্ট থাকেন, বা স্বামী যেমনি খুশি আমিও খুশি, আলহামদুলিল্লাহ। সারা রমজানে যদি প্রত্যেকটা মানুষের কাজ দিনের বেলা বন্ধ করে রাতের বেলা করে দিত, দিনের বেলা খালি ইবাদত করবা, ঘুমাইবা আর কোরআন শরীফ তেলাওয়াত করবা, বাস মাগরিবের হয়ে গেছে, তারাবির নামাজ পড়ে টইরা এবার ইফতার করে চাকরিতে লেগে যাও, কাজকর্মে লেগে যাও। সারা রাত কাজ করলেও গায়ে লাগবে না, কিন্তু দিনের বেলা এক ঘন্টা করলেই দেখবেন গলা শুকায় গেছে, কারণ রোজাদার। যদি এই আইনটা থাকতো তাহলে প্রত্যেকটা রোজাদার, প্রত্যেকটা মুসলমান রোজা রাখতে পারতো, ইবাদতও করতে পারতো। এখন রোজা রেখেই কাজ করতেছে, ভ্যান চালাইতেছে, উসিলা দেয়, ভাই ভ্যান চালায় কি আর রোজা রাখা যায়? এজন্য দোকানপাটে আইসা এই এলাকায় দেখছি, আপনাদের এই পাশ সামনে একটা বাজার কোনটা দিয়ে আসতেছিলাম, দেখি বাস হোটেলের ভিতরে কি সুন্দর করে ভাত বেড়ে দিচ্ছে আর আরেকজনরা খাচ্ছে। সারা বছর পর্দার কোনো খবর নাই, রমজান আসলেই দোকানপাটে পর্দাওয়ালার অভাব নাই।
যতই নিজেদেরকে ইমানদার মুসলমান দাবি করেন, রমজান আসলে যদি কেউ রোজা না রাখে আর সে যদি নিজেকে মুসলমান দাবি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সে দাবি করতে পারবে, হতে পারবে না। তাহলে আমাদেরও বলতে হবে তুমি কেমন মুসলমান, তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিন কি করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। এই গজলটা আজকের দিনের জন্যই প্রযোজ্য, ঠিক কিনা বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক না? তাহলে রোজা যেমন রাখা দরকার, যাকাতও তেমন দেওয়া দরকার। এখন কেউ যারা রিক্সাওয়ালা আছেন, ভ্যান চালক আছেন, আপনারা যদি অজুহাত দেন যে আল্লাহ আমি রোজা রাখা রাখতে পারি নাই ভ্যান চালানোর কারণে, এই অজুহাতটা কি আল্লাহ শুনবে? আল্লাহ পাক এই অজুহাত শুনবে না। এই জন্য রমজান যেগুলো একটা একটা করে চলে যাচ্ছে, কেউ যদি রমজানের একটা রোজা ভঙ্গ করলো, সে যদি সারা বছর রোজা রাখে, কাসুইয়া মিদ্দাহার, সারা বছর সারা জিন্দেগি রোজা রাখলেও রমজানের একটা রোজার সমতুল্য হবে না। কারণ রোজা এটা আল্লাহ পাকের মাস। আল্লাহ পাক বলেন আমার মাস যেহেতু, এই রমজানে কেউ যদি রোজা রাখে প্রতিদানটা আমি আমার নিজের হাতেই দান করবো। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা সবরের মাস, এটা মুয়াসাতের মাস, সহানুভূতির মাস। যাকাত মানুষ দান করবে, মানুষ মানুষকে সদকা দিবে, এটার মাস। মানুষ মানুষকে ক্ষমা করবে, ক্ষমার মাস। কোন দিকে যাবেন? অথচ এই রমজানেও আমরা দেখতে পাই মানুষ মানুষকে খুন করতেছে সম্পদের লোভের কারণে। এ রমজানে আমরা দেখতে পাই মানুষ মানুষকে ওজনে কম দিয়ে ধোকা দিচ্ছে। এই রমজানেও আমরা দেখতে পাই যারা এগুলো করে এরা মুসলমান দাবি করতে পারে, হতে পারে না। এই জন্য রোজার মাসে যেমন যাকাত আদায় করা, এটাও প্রত্যেকটা মানুষের কাজ। শেষ পর্যায়ে চলে আসছেন। আমরা যেই সময়টায় যাচ্ছি, আমার আগের আলোচক সব কিছু বলে দিয়েছেন, এরপরও আমি আপনাদেরকে আবারও বলবো, চর্বিত চর্বণ যেন আপনাদের দেমাগের ভিতরে বসে যায়, এই কারণে। এর অন্যতম রমজান মাসে আমরা যেটা দিয়ে থাকি সেটা হলো যাকাত। আল্লাহ পাক বলেন, খুজমিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, আপনি যাকাত উসুল করেন মানুষের থেকে, সদকা উসুল করেন মানুষের থেকে। কেন? যেন মানুষের সম্পদটা পবিত্র হয়। সম্পদ পবিত্র করার জন্য রসুলকে আল্লাহ পাক বলতেছেন যাকাত উসুল করার জন্য। আজকে আমাদের সমাজে কিছু কিছু বড়লোক ভাইরা, বড়লোক ফকিন্নিরা, আমি বড়লোক ফকিন্নি বলছি অন্য কারণে, বললে বুঝবেন আপনারা, এরা জাকাত তো দেয় না, জাকাতের নামে এরা ফাইজলামি করে। কিভাবে? এরা জাকাত দিবে না, এরা জাকাতের শাড়ি দিবে, তার দাম হলো দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা। জাকাত তার উপরে ফরজ হয়েছে মনে করেন এক কোটি টাকা, সে এক লাখ টাকার জাকাতের শাড়ি কিনে এলাকার গরিব দুঃখীদেরকে দান করে, আর সেলফি তুলে হলো একশো বার। দান করবে হইল দেড়শো টাকার শাড়ি, আর ছবি তুলবে হইল এক লক্ষ বার। তুলে এলাকার মানুষদেরকে জানান দিবে যে আমি জাকাত দিয়েছি। জাকাতের শাড়ি বলতে কোনো জিনিস নাই। জাকাত মানে আপনি আপনার সম্পদের একটা অংশ, যেটার হকদার ছিল গরিবেরা, এটার হকদার আপনি না, এটার হক গরিব। এই গরিবকে আপনি দিবেন, মালিক বানায় দিবেন। এখন কেউ যদি আপনার কাছে দশ হাজার টাকা পায়, আপনি যদি তাকে দশ হাজার টাকা না দিয়ে তাকে দশ হাজার টাকার ইট কিনে দেন, সে মানবে? মানবে না। সুতরাং তাকে দশ হাজার টাকাই দিতে হবে। আপনি টাকা না দিয়ে তার শাড়ি দিতেছেন কেন? তার তো শাড়ি দরকার নাই, আপনি কেন দিলেন? এইটা জাকাত নামে আল্লাহর সঙ্গে ফাজলামি করা। এই কারণে জাকাতের শাড়ি বলতে কিছু নাই। যারা কোটি টাকা জাকাত ফরজ হওয়ার পরে দশ হাজার টাকা দিয়ে জাকাতের শাড়ি বিদায়, এরা আল্লাহকে বুঝ দিতে চায়, আমি এদেরকেই বলি এরা হচ্ছে ধনী নামের ফকিন্নির দল। জাকাত এটা আল্লাহ পাকের তরফ থেকে। এজন্য ইব্রাহিম আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলেন, কেউ যদি জাকাত অস্বীকার করলো, আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব জাকাত অস্বীকারীদেরকে। আজকে সমাজে জাকাতের প্রচলন কম হওয়ার কারণে আজকে গরিবরা গরিব হচ্ছে, বড়লোকরা বড়লোক হচ্ছে। এই প্রত্যেকটা মানুষ যদি সমাজের ভিতরে জাকাত ঠিকমতো আদায় করত, আমার দিল বলে বাংলাদেশে আপনাদের এই এলাকায় একটা গরিব লোক থাকতো না। যেই বড় বড় কোম্পানি আমাদের দেশে আছে, এরা বুঝে শুনে জাকাত দিলে গরিব এই দেশে থাকতো না, কিন্তু বুঝে শুনে জাকাত দেয় না। হিসাব রাখবেন, এক লক্ষ টাকার মালিক যদি আপনি হন, যেই টাকাটা আপনার প্রয়োজনের বাহিরে, এটার এটার মেয়াদ যদি এক বছর পূর্ণ হয়ে যায় তাহলে আপনাকে এই জায়গায় মিনিমাম আড়াই হাজার টাকা জাকাত দেওয়া লাগবে। অর্থাৎ চল্লিশ হাজারে এক হাজার, সোজা হিসাব, চল্লিশ হাজারে এক হাজার। এটা আপনার ঘরে পড়ে আছে, অথবা আপনার বিবির স্বর্ণ হোক রূপা হোক সব কিছু মিলে এটা আছে, তাহলে আপনি চল্লিশ হাজার হইলে এক হাজার জাকাত দিয়ে দেন। এটা আপনার বাড়তি টাকা, যেটা ময়লা। হিসাব করেন, এই দেশে যদি কেউ ব্যবসা করে, তার ট্যাক্স আসে মনে করেন সে মালিক হলো বিশ লক্ষ টাকার, এই বিশ লক্ষ টাকার বাহিরে যদি তার দশ লক্ষ টাকা থাকে তাহলে সরকারি আইনে ওই বিশ লক্ষর বাইরে যেই টাকা থাকবে ওই টাকাটা হলো কালো টাকা, কারণ ওই টাকার ট্যাক্স সে দেয় নাই। যেই টাকার ট্যাক্স দিয়েছে ওই টাকাটা সাদা, আর যেটার ট্যাক্স দেয় নাই ওইটা কালো টাকা। এই কালো টাকা আমাদের দেশে আছে না? অসংখ্য আছে। যদিও আপনি টাকাটা হালালভাবে কামাই করছেন, কিন্তু সরকারকে ট্যাক্স না দেওয়ার কারণে এটা কালো টাকা। তাহলে দুনিয়ার নিজাম যদি এটা হয়, আল্লাহ পাকের কাছেও তো আমাদের কিছু কালো টাকা আছে। তার মানে কারো যদি হালাল টাকাই হয়, দশ লক্ষ টাকা তার পড়া আছে, এক বছর দুই বছর ধরে পড়া, কিন্তু সেই টাকাটার জাকাত দেয় না, আল্লাহর দরবারে আমি আপনি সোজা কথায় দুর্নীতিবাজ বলে গণ্য হব। কথা মনে হয় বুঝেন নাই? কারণ আমি টাকা কামাই করছি ঠিকই, আল্লাহকে ট্যাক্স দেই নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জাকাত দেই নাই, যার কারণে আমার আপনার নামটাও আল্লাহর দরবারে দুর্নীতিবাজ হলে গণ্য হবে, দুনিয়াতেও পাকড়াও হবে, আখিরাতেও পাকড়াও হবে। এজন্য জাকাত দেওয়া প্রত্যেকটা মুমিনের উপরে ওয়াজিব, ফরজ বিধান। এটা এটা দিলে কি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে এবং বান্দার সমস্ত প্রকার সম্পদের দায়িত্ব, যদি বান্দা জাকাত দেয়, ওই সম্পদ জাকাত দেনেওয়ালা সম্পদের সমস্ত প্রকার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজের হাতে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।